আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় যাচ্ছি আর কি কি কেনাকাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে হলে লাইক দিয়ে পাশে থাকেন। আজকে কেনাকাটা করার জন্য আমরা তিনজন চলে যাব, আমি, আমার শাশুড়ি মা আর আমার ননাস। আজকে রাস্তায় কেন জানি এত জ্যাম ছিল, আমরা তো হাঁটতেই পারতেছিলাম না। অনেক কষ্ট করে একটা রিক্সা নিছি, তাও আবার রিক্সা চেঞ্জ করতে হয়েছে। মাঝ পথে রিক্সার চাকা লিক ছিল। আর বলবেন তো আমরা কোন জায়গায় যাচ্ছি আর আজকে কি কি কিনবো সেটা ভিডিও শেষে সবাইকে দেখিয়ে দিব। আমরা আসরের নামাজের পর বের হয়েছি বাসা থেকে, কিন্তু আকাশটা মেঘলার কারণে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি। আর আমার পেজটাকে অবশ্যই একটি ফলো দিবেন, আমার পাশে থাকবেন আমার ভিডিওগুলো ভালো লাগলে। আর এই তো আমরা প্রায় চলে এসেছি। আর মেন যেই কাজটার জন্য এসেছি এখানে সেটা হলো আমার কিছু বেকিং আইটেম লাগবে, এজন্য এখানে আপনারা রাস্তার পাশ দিয়ে আর ফুটপাতে আপনাদের প্রয়োজনীয় অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। এখানে সব কিছু হালকা পাতলা দেখিয়ে দিচ্ছি। আজকে অনেক ভিড় ছিল, তাই আমি ভালো করে ভিডিও করতে পারিনি।
আর প্রথমে আমরা এসে কদবেল মাখা দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই আমরা কদবেল মাখা কিনে নিলাম। আর কদবেল মাখাটা অনেক মজা ছিল, তাই বাসায় যেয়ে খাবো তার জন্য আরেকটাও নিয়ে নিলাম। আর দেখেন রাস্তার পাশে কত সুন্দর ঘর সাজানোর জন্য এই ফুলগুলো আপনারা পেয়ে যাবেন। এবার আমরা নিচে নেমে যাব কুশল সেন্টার। আপনারা বলবেন তো এটা কোথায়? এখানে আপনাদের ঘরে যাবতীয় প্রয়োজনীয় জিনিস একসাথে হাতের নাগালে পেয়ে যাবেন। কেক তৈরির যাবতীয় জিনিস আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি, আর বাসায় যেয়ে দেখাবো আমি কি কি কিনেছি। এবার এখান থেকে চলে যাব আমরা শপিং মলে। আমার ননাসের হাজবেন্ডের জন্মদিন ছিল, তার হাজবেন্ডের জন্য শার্ট কিনতেছিল তাকে গিফট দেওয়ার জন্য। এবার এখান থেকে চলে যাব আমরা ফার্মেসিতে ডায়াবেটিস মাপার মেশিন কেনার জন্য। মার অনেক ডায়াবেটিস, সেজন্য সে বাসায় মাপার জন্য এটা নিচ্ছে। দোকান ঘুরে ঘুরে দেখে আমরা যেটা কিনেছি সেটা আমি পরে দেখাবো। এই কোম্পানির মেশিনটা নেইনি, আমরা অন্য দোকানে এসে এই মেশিনটা নিয়েছিলাম। আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। আর এই তো এখন বাসায় চলে এসেছি। আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। কি কি কিনেছি এটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যেটা বলেছিলাম যে কদবেল মাখা নিয়ে নিয়েছিলাম একটা, আর এটা নিয়েছিলাম কেক ডেকোরেশন করার জন্য সুগার বল। আর এটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর নিয়েছি দুইটা কেকের নজেল, একটি গোলাপ ফুল করার জন্য নজেল, আরেকটি পাতা। এটা নিয়েছি চালে ডালে পোকামাকড় হয় সেটা মারার জন্য। আর এটা কেক ডেকোরেশন করার সময় সমান বা এরকম ঢেউ টাইপের ডিজাইন দেওয়ার জন্য। আর একটি টি শার্ট কিনেছিলাম আমার হাবিবির জন্য। দেখেন তো টি শার্টটা কেমন হয়েছে। আমার জন্য একটা কিনেছি, এটাও দেখে বলবেন যে কেমন হয়েছে। আর দুইটা গেঞ্জি কাপড়ের প্লাজো নিয়েছিলাম আমার আর মার জন্য। আর ডায়াবেটিস মাপার জন্য এই মেশিনটা আমি নিয়েছিলাম।
আর এটা হলো পিসনি, এটা দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা বানায়। সব শেষে এটা ছিল, এটা আপনাদেরকে দেখাচ্ছি। হলো কেক ডেকোরেশন করার সময় কেকটা এটার উপরে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডেকোরেশন করার জন্য। আর আমি আগেও অনেক কেক বানিয়েছিলাম, কিন্তু আমার এই কেক ডেকোরেশন টার্ন টেবিলটা ছিল না। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক, একটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।